আজকে আমি আপনাদেরকে শোনাবো কিউট লুতুপুতু একটা কাপলের গল্প। এই কাপলের জুটি হওয়ার গল্পটা কিন্তু এতটা সহজ ছিল। এই গল্পে এই ভালোবাসার সফলতা অনেক বেশি বাধা এসেছে, কিন্তু সকল বাধা পেরিয়ে কিন্তু এই ভালোবাসাটা সফল হয়েছে।
ছিল না।
টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, তারপর হচ্ছে যে পরিবার নাই, তারপর কিন্তু দিন শেষে আমরা অনেক বেশি সফল এবং অনেক বেশি হ্যাপি। আজকে আপনাদের সাথে সেই গল্পগুলো শেয়ার করতে চলে আসলাম। আমি সাইম এবং আমার সাথে রয়েছে মাওয়া। আর আমাদের জার্নিটা শুরু কিন্তু দুই হাজার তেরো সাল থেকে। এটা বলতে পারেন যে অনেক বেশি একটা লং একটা টাইম। লং টাইম হলেও কিন্তু আমরা একে অপরের পাশে ছিলাম, কখনো ছেড়ে যাওয়ার চিন্তা ভাবনা কখনোই করি। এই যে লুতুপুতুকে দেখতে পারতেছেন, ওর বয়সও কিন্তু বেশি না, আবার আমারও বয়সও কিন্তু অনেক বেশি না, তারপর আমরা কিন্তু অনেক ছোট, তারপর আমরা যে সফলতা পেয়েছি সেটা কিন্তু অনেকেই পায়নি। আর আমার এই লুতুপুতুটা কিন্তু অনেক বেশি দুষ্ট। দেখেন ভিডিও বানানোর টাইমে কত বেশি দুষ্টামি করতেছে, আর ও কিন্তু এইভাবে সবসময় দুষ্ট, আর আমিও কিন্তু সবসময় ওর সাথে বাচ্চা হয়ে হাসি খুশি থাকি এবং তার সাথে খেলাধুলা।
আমি করে
আর এই লুতুপুতুর বয়সও কিন্তু অনেক বেশি না, তারপর হচ্ছে যে ও সবসময় চকলেট আর হচ্ছে পেস্টি খেতে চায়।
করে
আর আমি যতটুকু পারি তার সকল আবদার কিন্তু পূরণ করার চেষ্টা।
আর
আর আজকে আপনাদেরকে শোনাবো এই লুতুপুতু প্রত্যেকদিনের কাহিনীগুলো, মানে প্রত্যেকদিন যা যা করে।
চেষ্টা করি।
আর প্রতিদিন সে সকালবেলা অনেক লেটে ঘুম থেকে, মাঝে মাঝে তো মন চায় এক বালতি পানি এনে তার উপর ঢেলে দেয়, ঢেলে দিয়ে তারপর হচ্ছে যে ওর ঘুম ভাঙায়।
আর মাঝে
দেখেন কত সকালবেলা ঘুম থেকে উঠে তারপর হচ্ছে যে এই খাতা কোথা সবগুলা গুছাচ্ছে। আর আমার লুতুপুতু মন বোঝা কিন্তু আসলে অনেক বেশি কঠিন, কখনো খুশি তো কখনো কান্না।
আর
এই যে দেখেন ঘুম থেকে উঠে এখন দেখেন সবগুলা গুছাচ্ছে কত সুন্দর করে। আবার মাঝে মাঝে করে কি ঘুম থেকে উঠে সরাসরি বারান্দায় যেয়ে চুপ করে বসে থাকে, কারণ কি কিছু যায় না, কারণ বসে বসে এখানে আকাশ দেখে।
আবার
দেখেন আকাশ প্রত্যেকদিন কিন্তু মেঘলা দেখায়, কিন্তু এখানে কিন্তু বৃষ্টি পড়ে না, প্রায় অনেকদিন হয়ে গেছে এখানে কিন্তু বৃষ্টি। আর আমার লুতুপুতুরা সবসময় বৃষ্টিতে ভিজতে অনেক বেশি পছন্দ করে এবং সেই সাথে সে সবসময় চায় যে বৃষ্টি পড়ুক, কিন্তু সমস্যা হচ্ছে যে কখনো বৃষ্টি পড়তে চায় না এত সহজ।
করছেন আগে
আকাশ অনেক বেশি মেঘলা থাকে, তার উপর হচ্ছে যে বাতাস আবার বজ্রপাত হয়, কিন্তু বৃষ্টি হয় না। এই প্রকৃতির এ কেমন লীলা খেলা আসলে বোঝা বড় দায়।
এই
ঢাকা শহরের লাইফটা আসলে অনেক বেশি বোরিং, কারণ হচ্ছে যে কোনো মাঠ নাই, কোনো খেলাধুলার জায়গা নাই। অথচ অন্যদিকে কিন্তু গ্রামের প্রকৃতিগুলো অনেক বেশি সুন্দর এবং সেখানে মাঠ রয়েছে, খেলাধুলার জায়গা রয়েছে এবং সেই সাথে হচ্ছে যে ঘোরার অনেক প্লেস।
কোনো
আর এই ঢাকা শহরের লাইফটাকে সুন্দর করে সাজিয়ে এনজয় করাটা হচ্ছে যে আরো বেশি।
রয়েছে
আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখেন লুতুপুতু মুখ মুখছে, তারপর হচ্ছে যে আকাশের দিকে তাকিয়ে কি যেন দেখে, আর হচ্ছে যে রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে সারাক্ষণ এখানে বসে থাকে, কি যে ভাবে কি যেন চিন্তা করে কি সেই জানে ভালো।
আর
তো প্রতিদিন সকালবেলা নাস্তা খাওয়ার পর কিন্তু আমাদের চা আড্ডা হয়ে যায়, বারান্দায় বসে বসে আমরা চা আড্ডা দিই, তারপর হচ্ছে যে বসে বসে চা খাই এবং প্রতিদিন কি করবো সেটার একটা প্ল্যান করে থাকি। আমাদের জীবনটা কিন্তু অনেক বেশি রহস্যময়, আর জীবনের গতিপথ বুঝে আসলে অনেক বেশি। আচ্ছা আপনারা কি জানেন যে বৈবাহিক লাইফে সবচেয়ে বেশি কি প্রয়োজন বলেন তো?
আচ্ছা
সেটা হচ্ছে টাকা। আসলে টাকা জিনিসটা এমন বেশি গুরুত্বপূর্ণ আর এত বেশি প্রয়োজন, সেটা সেটা বলার আর অপেক্ষা রাখে না। আর একজন স্টুডেন্ট কত বেশি টাকা কামাতে পারে আপনারা বলেন? টাকা দিয়ে সব সুখ কেনা যায় না, এটা যেমন সত্য, আবার টাকা ছাড়াও কিন্তু দুনিয়াতে চলা যায় না, এটাও এমন চিরন্তন সত্য।
আবার
তারপরেও দিন শেষে অনেক বেশি টাকার প্রয়োজন, এটাও। আর আজকে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু দুপুরের টাইম হয়ে গেল।
এমন সব
আর এখানে মা কিন্তু আমার জন্য খাবার নিয়ে আসছে, দেখছেন কি কি রান্না করেছে সে আজকে। আজকে মুরগি রান্না করে নিয়ে আসছে, মুরগির তরকারি এবং সেই সাথে কিন্তু ডাল রান্না করে নিয়ে আসছে।
মুরগি
আর প্রতিবেলা হয় কি জানেন, আমাদের মধ্যে হয়তো ও আমাকে খাওয়া দেয় অথবা আমি ওকে খাওয়া দিই, মানে একজন একজনকে খাওয়া দিই, কিন্তু কখনো দুজন একসাথে প্লেট নিয়ে দুই দুই প্লেট নিয়ে কখনো খাইতে চাই না।
আর
আর ওর দেখেন ওর মুরগির মাংস কিন্তু কত সুন্দর একটা কালার হয়েছে, তাই না?
আর আমরা
আর ডালের যে গ্রানটা, সেই গ্রানটা কিন্তু অনেক দূর থেকে কিন্তু নাকের মধ্যে আসে। আর ও কিন্তু আমাকে খাওয়া দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে, আর আমি একটু এখন খেয়ে নিই। ওর ভালোবাসা দেখতে যতটা সুন্দর, বাস্তবতা কিন্তু আরো বেশি সুন্দর, আর সেটা আমি সবসময় উপলব্ধি।
হাত থেকে
প্রিয় মানুষকে নিয়ে আমাদের স্বপ্ন কিন্তু অনেক, কিন্তু সবসময় সব স্বপ্ন পূরণ হয় না।
করি
আর আমাদের জীবন কিন্তু একটাই, আর এই জীবনে প্রিয় মানুষকে পেয়ে গেলে আর কোনো কিছু কিন্তু চাওয়া পাওয়া। আর আমি যে আপনাদেরকে দেখে দেখে খাচ্ছি আপনারা কেউ মাইন্ড করেন না, আর আপনাদেরকে অবশ্যই দাওয়াত দেবো কোনো একদিন।
থাকে না জীবন
জীবনে চলার পথে বাধা বিপত্তি অনেক বেশি আসবে, আর সেগুলোকে ডিঙিয়ে চলতে পারলে জীবনে সফলতা পাওয়া। জীবনটাকে অনেক বেশি এনজয় করতে হবে, কারণ সময় ফুরিয়ে গেলে সাধন হয় না, সময় থাকতে সাধন করে নিতে হয়। আর সাধন করার জন্য যত বাধা বিপত্তি আসুক না কেন সবগুলোকে পেরিয়ে তারপর হচ্ছে সামনে আগায় যেতে হয়, যেটা আমরা করে যাচ্ছি।
প্রিয় মানুষের সাথে নিয়ে দুনিয়াটা ঘুরে দেখার আনন্দ কিন্তু অনেক বেশি সুন্দর, আর সেই সাথে ফিলিংসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখুন আমার প্রিয় মানুষটা আমাকে কত সুন্দর করে খাওয়িয়ে দিচ্ছে, আর আমি তাকে ডিস্টার্ব করতেছি, কারণ হচ্ছে যে খাবার টাইমে আমি ওকে ডিস্টার্ব করতে অনেক বেশি পছন্দ। আর আমার লতুবতী সবসময় অনেক বেশি ডিস্টার্ব ফিল করে, তারপর আমার অনেক ভালো লাগে তাকে ডিস্টার্ব।
পছন্দ করি
আর সবাইকে দাওয়াত রইল আমাদের বাসায়, আর সবাইকে আজকে জানাই বিদায়।
করতে।